অনেক গর্জিয়াস গর্জিয়াস মাল ভাইয়া, আজকে তো আমি সব গর্জিয়াস কালেকশন দেখাইতেছি আপুদের জন্য, বিশ্বাস করেন ভাই।
হ্যাঁ, সব সবগুলোই গর্জিয়াস।
হ্যাঁ, তারপরে যার একটা মাল আছে আমার কাছে বোরকা ভাই।
বোরকা,
হ্যাঁ, বোরকা তো ভাই বর্তমানে তো মানুষের তো এখন তো স্টাইল। এই দেখছেন বোরকাগুলো দেখছেন?
বোরকা,
হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইনের বোরকাগুলো দেখছেন। এই যে
বোরকায় কি অফার দিতেছেন ভাই?
বোরকা ভাই ছিল ভাই আশি টাকা, এখন দিচ্ছি ভাই দশ টাকা ডিসকাউন্ট, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা,
হ্যাঁ, মাত্র সত্তর টাকা, এই যে দেখছেন। আর পঞ্চাশ টাকা দেওয়ার পিছনে কারণ কি ভাই জানেন ভাই? এটা হয়েছে ভাই আমার হকার কালেকশন মাল ভাই, ঠিক আছে?
মানে হকার কালেকশন,
হ্যাঁ, হকার কালেকশন। যারা যারা আপনারা ফুটপাতে বিজনেস করেন, ভ্যান গাড়িতে বিজনেস করেন, তাদের জন্য আমার এই মালটা সেকেন্ড হ্যান্ড মাল। এই মালটা কিন্তু শপিং মলে মার্কেটে বিক্রি করা কিন্তু মাল না, আমি কিন্তু বারবার বলতেছি না সেকেন্ড হ্যান্ড মাল না, শোরুমে বিক্রি করতে পারেন, এটা আমার ইউজ লট, ঠিক আছে?
মানে শোরুমে বিক্রি করা যাবে না।
এটা আমাদের যেরকম বাংলাদেশে একটা বাংলাদেশে একটা গাইড থাকে, বাংলাদেশের গাইড, এই যে বাংলাদেশের গাইডের মাল, এটা লেডিস লেডিস গাইডের মাল, ঠিক আছে? এই দেখছেন খুবই চমৎকার ডিজাইনের মালগুলো অনলি মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা করে ভাই। পঞ্চাশ টাকা আর কি দুম ভাই, আশি টাকা গজের কাপড় ভাই। আর ভাই কেউ যদি বলে ভাই আমি দুইশো পিস মাল নিতে চাই, তার ক্ষেত্রে অফার দিব দশ পিস ফ্রি, দশ পিস ফ্রি থাকবে।
দশ পিস ফ্রি, পঞ্চাশ টাকার নেওয়ার পরে দশ পিস ফ্রি।
জি, কেউ যদি বলে ভাই দুশো পিস আমি মাল নিতে চাই, তাকে আমি দশ পিস মাল ফ্রি দিব।